আশুলিয়ায় তিতাসের অভিযান, ৫০০ সংযোগ বিচ্ছিন্ন, পাইপ রাইজার ও চুলা জব্দ করা হয়েছে।
প্রায় ৫০০ বাসাবাড়ির সংযোগ বিচ্ছিন্নকরণ করা সম্ভব হবে মানে আমরা
সাভারের আশুলিয়ায় তিতাস গ্যাসের ব্যাপক অভিযান চালিয়ে প্রায় ৫০০টি অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। এই অভিযানে উচ্চচাপের বৈধ সঞ্চালন লাইন থেকে অবৈধভাবে গ্যাস সংযোগ নেওয়া হচ্ছিল, তা বিচ্ছিন্ন করা হয়েছে। বৃহস্পতিবার ৫ই ডিসেম্বর কাশিমপুরের বাগবাড়ি, মাদ্রাসা বাজার সহ আশপাশের প্রায় ২ কিলোমিটার এলাকা জুড়ে এই অভিযান পরিচালিত হয়। অভিযান চলাকালে অবৈধ সংযোগে ব্যবহৃত পাইপ রাইজার ও চুলা জব্দ করা হয়। তিতাস কর্তৃপক্ষের দাবি, তারা এর আগেও এই এলাকায় অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করেছিল, কিন্তু কিছু কুচক্রী মহল আবারও অবৈধ সংযোগ স্থাপন করেছে। স্থানীয় সচেতন মহলের মতে, এ ধরনের অপকর্ম স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক নেতৃবৃন্দের যোগসাজশে হয়। অভিযানের দায়িত্বপ্রাপ্ত ব্যবস্থাপক প্রকৌশলী আবু সাদাত মোহাম্মদ সায়েম জানান, এই ধরনের অবৈধ সংযোগ গ্যাস সরবরাহ ব্যবস্থায় গুরুতর ঝুঁকি সৃষ্টি করে।
বৈধ উচ্চচাপ বিশিষ্ট ইন্ডাস্ট্রিয়াল বিতরণ লাইন থেকে অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে নিম্নমানের মালামাল পাইপ ফিটিংস ব্যবহারের মাধ্যমে বিভিন্ন বাসাবাড়িতে অবৈধভাবে সংযোগ নিয়েছে।
তিনি আরও বলেন, তিতাস কর্তৃপক্ষ এই ধরনের অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে।
আইনি যত ব্যবস্থা আছে সব ব্যবস্থাই গ্রহণ করবে।
অধিক লুমেনের ক্লিক এলইডি বাল্ব অন্যান্য বাল্বের চেয়ে দেয় বেশি আলো আর উজ্জ্বল থাকে দীর্ঘদিন।
সবচেয়ে বেশি ভালো ক্লিক এলইডির আলো।
এখন লাইফবয় ১৫০ গ্রাম সাবান কিনে ফ্রিতে ডিজিটাল হসপিটাল ডাক্তারের পরামর্শ নিন।
এই অভিযানের গুরুত্ব: অবৈধ সংযোগ গ্যাস লিকের ঝুঁকি বাড়ায় এবং বিস্ফোরণের কারণ হতে পারে। এই অভিযান জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে সহায়তা করে। অবৈধ সংযোগের ফলে তিতাস গ্যাসের রাজস্ব ক্ষতি হয়। এই অভিযান রাজস্ব আদায় বাড়াতে সহায়তা করবে। সুশাসন প্রতিষ্ঠায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিতাস কর্তৃপক্ষ ভবিষ্যতেও এই ধরনের অভিযান চালিয়ে যেতে পারে। পাশাপাশি তারা স্থানীয় জনগণকে সচেতন করার জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করতে পারে। স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় অবৈধ সংযোগ রোধে আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। আশুলিয়ায় তিতাস গ্যাসের এই অভিযান অবৈধ গ্যাস সংযোগের বিরুদ্ধে লড়াইয়ে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে দীর্ঘস্থায়ী সমাধানের জন্য সকল স্তরে সচেতনতা বৃদ্ধি করা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় কঠোর ব্যবস্থা গ্রহণ করা জরুরি। অভিযান চলাকালে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কাশিমপুর থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন।
অধিক লুমেনের ক্লিক এলইডি বাল্ব অন্যান্য বাল্বের চেয়ে দেয় বেশি আলো আর উজ্জ্বল থাকে দীর্ঘদিন।
সবচেয়ে বেশি ভালো ক্লিক এলইডির আলো।
এখন লাইফবয় 150 গ্রাম সাবান কিনে ফ্রিতে ডিজিটাল হসপিটাল ডাক্তারের পরামর্শ নিন।
বসুন্ধরা এলপি গ্যাস পরপর দুইবার অর্জন করেছে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড।